পঁচাত্তর লক্ষ টাকার একটি বাড়ি বিক্রি হবে মাত্র উনত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা একদম, মাত্র উনত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। আপনার রাইজার সহ সেমি পাকা ঘর, নিজে থাকার মতো পরিবেশ, খুব উন্নত এরিয়া। কমপ্লিট ভিডিও দেখবেন, দেখার পরে ভালো লাগলে ফোন দিবেন। RSC Property সবসময় আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খামার বাড়ি, agro project, rolling mill, garments factory, যে কোনো ধরনের বড় ছোট প্রতিষ্ঠান আপনারা কিনতে পারবেন। রেডি প্রতিষ্ঠান অব অথবা জমি বিল্ডিং কী ধরনের কিনবেন, রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করেও আপনি ব্যবসা করতে পারবেন। জমিতে জমিতে বিনিয়োগ করবেন, এক বছরের মধ্যে যাহা বিনিয়োগ করবেন তাহা দুই গুণ তিন গুণ প্রফিট হবে। সহিভাবে হক হালালভাবে একদম নিষ্কণ্ঠ জমিতে বিনিয়োগ করবেন। এই জমিটি হলো যে আপনার চট্টগ্রাম পতেঙ্গা আলীর দোকানের আশেপাশে এক ঘন্টা জমির উপরে সেমি পাকা ঘর রয়েছে, সরকারি লাইনের গ্যাস এবং রাইজার সহ আপনি পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে। এবং আমাদের কাছে রয়েছে এক লক্ষর উপরের প্রজেক্ট, যে প্রজেক্টগুলো আপনি কিনতে পারবেন, আপনি রেজিস্ট্রেড বায়না করে ব্যবসা করতে পারবেন, আপনি টোকেন বায়না করে ব্যবসা করতে পারবেন, আপনি পাওয়ার অফ অ্যাটর্নি করে ব্যবসা করতে পারবেন। এক বছরে আপনার তিন গুণ চার গুণ প্রফিট হবে, কেননা আপনার মূলধনের গ্যারান্টি নিচ্ছে RSC Property, মূলধনের গ্যারান্টি নিচ্ছে RSC Property. তাই আপনারা এই ব্যাপারে যারা বিজনেস করবেন এই ব্যাপারে আমাদের হেড অফিসের নাম্বারে যোগাযোগ করবেন। আর এই বিল্ডিংটি কিনতে চাইলে আপনি অবশ্যই আমাদের বন্দরটিলা অফিসে যোগাযোগ করবেন এবং প্রত্যেকটা অফিসের লোকেশন দেওয়া আছে, আপনি কোন লোকেশনে কিনবেন লোকেশন সিলেক্ট করে আমাদের অফিসে ফোন দেন। চৌষট্টি জেলাতে আমরা অফিস নিতে চাই আপনার মাধ্যমে। আপনি কোন জেলার দায়িত্ব নেবেন এখনই যোগাযোগ করেন। আর আপনার যদি রেডি অফিস থাকে, ওই অফিসের মধ্যে একটি টেবিল ইউজ করে আপনার ব্যবসার পাশাপাশি আপনি RSC Property আপনার পার্টনার হবে, আপনি ব্যবসা করতে পারবেন। আপনার পরিচিত মহলের মধ্যে অনেকে বিক্রি করে, সে সন্ধানটুকু আপনি জানেন, আপনি জানিয়ে সন্ধানটুকু জানিয়ে আপনি হয়ে যাবেন আপনার আর এসি প্রপার্টির পার্টনার। RSC Property হবে আপনার পার্টনার। বন্দরনগরী চট্টগ্রামে আর এসি প্রপার্টির এগারোটি অফিস, যে কোনো অফিসে বসে সরকারি বেসরকারি অবসরপ্রাপ্ত ব্যক্তি বসে ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। আপনি ব্যবসার পাশাপাশি ব্যবসা করতে পারবেন, আপনি লেখাপড়ার পাশাপাশি ব্যবসা করতে পারবেন। চট্টগ্রাম পতেঙ্গা একচল্লিশ নম্বর ওয়ার্ডের মধ্যে আলীর দোকানের আশেপাশে এই এই বাড়িটির আলির দোকানের আশেপাশে এই বাড়িটির আপনি পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে সরকারি লাইনের গ্যাস, রাইজার সহ কমপ্লিট লাক্সারিয়াস এই বাড়িটি। মোটামুটি থাকার পরিবেশ। আপনি এখানে পাঁচতলা ফাউন্ডেশন করেও বিল্ডিং করতে পারবেন, আশেপাশে সব বিল্ডিং এবং গাড়ি নিয়ে বাড়িটির সামনে চলে যেতে পারবেন। খুবই সুন্দর এই বাড়িটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।